হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখো, আমি এখন ভিডিও টিডিও করে পুরো ক্লান্ত হয়ে গেছি। তো এখন একটু রেস্ট নেওয়ার জন্য বসেছি। তো এখন অনেক ঠান্ডা লাগছে, একটু আগে লাফালাফি করেছিলাম যদিও, তো এখন প্রচুর কষ্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন ভাবছি একটুখানি ড্রেসটা চেঞ্জ করে এসে কম্বলের নিচে ঢুকবো। মানে এখন রাত কটা বাজে ঠিক আমি নিজেও জানি না এখন কটা বাজে। রাত এখন প্রায়, যাই হোক টাইমটা আর বললাম না। তো চলো এখন আমি কম্বল গায়ে দিয়ে একটুখানি ঘুমাবো। তার কারণ আমরা হচ্ছি বাঙালি বস, সারা বছর সব তলায় তলায় কেটে যায়। গরমের সময় পাখার তলায়, শীতের সময় কম্বলের তলায়, বর্ষার সময় ছাতার তলায়, তাই সব তলাতেই সব কেটে যায়, ঠিক আছে। তো আমিও এখন সেই তলাতেই ঢুকবো। তো এখন সেই রিল্যাক্স করবো যে কি কষ্ট হচ্ছে, আমার কোমরটা কনকন করছে, তার জন্য এখন শুতে হবে। তো এখন একটু পরে এখন একটুখানি ড্রেসটা চেঞ্জ করে নেব। তো তার আগে বলি যে আমি একটু আগে কটা ভিডিও বানিয়েছিলাম, তো প্লিজ বন্ধুরা তোমরা সবাই ভিডিওগুলো দেখে বলো কেমন লাগছে, মানে লেগেছে, লাগছে না কেমন লেগেছে। আর দেখো আজকে আমি নতুন নতুন কানের পরেছি। তোমরা তো সবসময় একই রকম আমার কানের দেখো, এই দেখো সে আমার বার্থডে গিফট, আমি অনেক দিন আগেই তো বার্থডে গিফট পেয়েছি, মানে 6 মাস হয়ে গেছে দীর্ঘ। তো এখন দেখো সেই কানেরটা পরেছি আজকে, আর এর সঙ্গে ম্যাচিং, তোমরা দেখে বলো কেমন লাগছে। তো চলো এখন একটু তলায় ঢুকি, বেশ ভালোই লাগবে। তো কম্বলটা যে কোথায়, আমি এখনও মোটা কম্বল বের করা হয়নি, হালকা পাতলা যে কম্বল আছে ওটা গায়ে দিয়ে একটু শুয়ে পড়বো। তো চলো আমি একটু রিল্যাক্স করি, কি যে মজা লাগবে এখন। আর এই পুতুলটা ধরেও গরম লাগছে, দেখুন পুতুলটা তো বেশ গরম গরম আছে, বেশ ভালোই লাগছে। তো চলো একটু রেস্ট করে নিই, টাটা।